আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিজড়াদেরকে কেন নোংরা ভাবতে হবে? আজ হিজড়াদেরকেও নোংরা ভাবা হচ্ছে বাংলাদেশে, অন্য অন্য দেশেও রয়েছে, কিন্তু কেন ভাবতে হবে? এরা যদি কখনো কোথাও বাড়ি ভাড়া নিতে যায়, এরা বাড়ি ভাড়া পায় না। এরা যদি কোনো দাবি উঠায় তো না সরকার শোনে না জনগণ শোনে, এদের দাবি কেউ ভালো চোখে দেখে না। এমনকি যখন সাধারণদের কাছে এরা চায় তখন এরা বলে আমরা কেন দিব, সরকার এদেরকে দিবে। বড় লোকেরা বলে কি যে আমরা তোমাদের জন্য অর্থ জমা করিনি, অথচ এই বড় লোকেরা জানে না, এই ধনবানেরা জানে না একান্ন নম্বর সূরা যারিয়াত এর উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। ধনবানদের এই ধনে বঞ্চিতদের অধিকার রয়েছে, সেটা তারা জানে না। তাই তারা হিজড়াদেরকে অবহেলা করে, তাই তারা হিজড়াদের জন্য কোনো করুণা দেখাতে চায় না। আর হিজড়াদেরকে সবসময় নোংরা ভাবা হয়, অথচ কোরআনের চব্বিশ নম্বর সূরা আর নূরের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত। খবিস সোসাইটি, নোংরা সোসাইটিতে যারা বসবাস করে তারাই হয় নোংরা, পুরুষ হোক অথবা নারী। আর যারা সৎ সোসাইটিতে বসবাস করে তারা হয় সৎ এবং তারা পবিত্র, পুরুষ হোক অথবা নারী। তো আমরা কখনো তাদেরকে যেন নোংরা না ভাবি। আর আমাদের সমাজে যখন আমরা তাদেরকে দেখব, আমাদের উচিত তাদেরকে আস্তে আস্তে বোঝানো এবং যারা সাহায্য প্রার্থী তাদেরকে আমরা যেন সহযোগিতা করতে পারি, তাদেরকে যেন দান খয়রাত করতে পারি। এমন এমন হিজড়াও পৃথিবীতে দেখা যাচ্ছে যারা অধিক শিক্ষিত এবং যারা পার্লামেন্টের মেম্বার, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশের হিজড়াদের নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই, জনগণেরও কোনো কল্যাণের দৃষ্টি তাদের দিক দিকে নেই। তাই আজ তারা পথে ঘাটে হাটে বাজারে চেয়ে চলতে বেড়াচ্ছে এবং অনেকেই তাদের এই অসম্পূর্ণ দেহটা ভাড়ায় খাটাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে সৎ কাজে একে অপরের সহযোগিতা করা তৌফিক দান করুন। আর আমরা যেন আমাদের মাল দৌলত থেকে এমন বঞ্চিতদেরকে, শুধু হিজড়া না, যারা বঞ্চিত রয়েছে তাদেরকে আমরা যেন সহযোগিতা করতে পারি। আর বাংলাদেশি সেবা পার্টির সবসময় আশা হলো এদের নিয়ে কল্যাণের কাজগুলি করা। সেই তৌফিক আল্লাহ বাংলাদেশি সেবা পার্টির যেন একদিন দেন। তাহলে এরা চায় এদের জন্য আলাদা স্কুল, এরা চায় এদের জন্য আলাদা প্রতিষ্ঠান, এরা চায় এদের জন্য সুন্দর সোসাইটি তৈরি করার। আল্লাহ আমাদের সবাইকে একত্রিত হয়ে যারা আমাদের দেশে গরিব রয়েছেন, যারা আমাদের দেশে হিজড়া রয়েছেন, যারা আমাদের দেশে প্রতিবন্ধী রয়েছেন, আমরা সব সময় যেন তাদের পাশে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে আমরা চাই।